পাত্র পাত্রী খুঁজছেন, বিবাহের যোগাযোগ করানো হয়। ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না।
সব ধর্মের পাত্রপাত্রীরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
একদম সঠিক।
পাত্রীর অ্যাড দিতে চান?
সমস্ত ধর্মের পাত্রপাত্রীদের বিবাহ করানো হয়।
যে সকল বিবাহ পাত্রপাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
আপনারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে। পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। সব ধর্মের বিবাহ করানো হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের পাত্রপাত্রীরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
সমস্ত ভিউয়ার্সদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন।
সমস্ত ধর্মের বিবাহ দেওয়া হয়। আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন।
কোনো সমস্যা জানতে হলে কমেন্ট করুন, কমেন্টে উত্তর দেওয়া হয়।
সকল পাত্র পাত্রীদের কাছে রিকোয়েস্ট, আপনারা ফ্রিতে বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের সঙ্গে কেবলমাত্র আপনারাই যোগাযোগ করুন। আপনাদের ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে, প্লাস এক্সট্রাভাবে আপনাদের অন্য সহযোগিতার মাধ্যমে আপনাদের যাতে বিবাহ হয় সেই ব্যবস্থার জন্য যোগাযোগ করানো হবে। আপনাদের বিজ্ঞাপন দেওয়ার সময় আপনাদের নামটা হাইড বা লুকানো থাকবে, কেউ নামটা সেভাবে জানতে পারবে না। এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। এই পাত্রের জন্য পরিবার থেকে নর্মাল সুশ্রী পাত্রী খুঁজছে। Name X Kundu, qualification BA, date of birth 20/11/1990, গোত্র আলিমান, height 5 feet 5, place of living Nadia, Nabadwip, father's name, sibling one sister married, professional working at IDFC Finance and two wheeler showroom Bajaj, নিজের ব্যবসা, নর্মাল পাত্রীরা অবিলম্বে যোগাযোগ করুন। এই পাত্রীর জন্য প্রতিষ্ঠিত পাত্র খুঁজছে। Name Chandrima Sur, family, father's status businessman, mother status retire, native place Jharkhand, Jamshedpur, date of birth 15 August 2002, height 5 feet 3 inch, marital status never married, religion Hindu, community Kayastha general, mother tongue Bengali, home address Jharkhand, Jamshedpur, qualification highest qualification BHM, bachelor of hotel management. বাইরে জব করে এরকম পাত্রও যোগাযোগ করতে পারেন।
যে সমস্ত পরিবার থেকে সুপাত্র পাত্রী খুঁজছেন অবিলম্বে আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা সব করিয়ে দেওয়া হবে।
প্রথমত আমাদের ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। হোয়াটসঅ্যাপ দ্বারা ফার্স্ট টাইম পছন্দ করানো হয়। সেকেন্ড পার্ট থেকে কনফারেন্স করে দুই পরিবারের মধ্যে ডিটেলে কথা বলানো। থার্ড পার্ট থেকে বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, যেটি রিয়েল দেখাশোনা পাত্রপক্ষকে নিয়ে পাত্রীপক্ষের বাড়িতে যেতে পারি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি। তখন যে আমরা বাড়িতে যাই তার জন্য আমাদের গাড়ি ভাড়া হাত খরচা দিতে হয়, আর ফাইনাল হলে সবাই আমাদের খুশি হয়ে পেমেন্ট করে। সমস্ত ব্যক্তিগণদের কাছে একটিই আমার রিকোয়েস্ট, আপনারা প্রত্যেকেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাকি প্রতিদিন নিত্য নতুন প্রোফাইল আপডেট দেখতে থাকবেন এবং আপনাদের পছন্দসই জীবনসঙ্গী পেয়ে যাবেন। এছাড়া আরেকটি অনুরোধ রাখছি, সমস্ত ব্যক্তিগণরা আমার এই চ্যানেলটিকে সবাইয়ের কাছে শেয়ার করে দিন। যে সমস্ত পাত্রপাত্রীর বিবাহ হচ্ছে না তাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য, তাদের যাতে বিবাহ হয়। আপনার উপকার মূল্যবান।